হ্যালো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে জিজ্ঞেস করছি, আসলে আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। হয় না কোনো কোনো সকাল একটু ব্যতিক্রম ঘটে, তখন আমরা ভাবি না জানি সারাদিন কি হবে। আজকে সকালে, আজকে তো হচ্ছে 6 তারিখ, তো বাচ্চাদের স্কুল খোলা, সকালবেলা বাচ্চারা স্কুলে গেল। আধা ঘন্টা পরে দেখি কলিং বেল, বাবার সাথে আবার ব্যাক করেছে। কি হয়েছে? আজকে স্কুল বন্ধ, কালকে থেকে খোলা। ঈদের ছুটির পর হচ্ছে 6 তারিখের খোলার কথা ছিল, পরে মনে হয় ছুটিটা বাড়িয়ে হচ্ছে আরেক দিন করেছে। তো যাই হোক, তারপরে ভাবলাম যে ঠিক আছে, যেহেতু আমার আজকে কাজ আছে তাহলে ফাবিয়াকে আমার সাথে একটু নিয়ে যাই, মেহেদির প্রোগ্রাম আছে। তো বের হলাম দুজনেই। বাসায় এসে দেখি, বাসা থেকে বের হয়ে অফিসে আসলাম। অফিসে এসে দেখি চাবি নিয়ে আসি নাই। এমন খারাপ লাগে। আবার ওই রিক্সায় ব্যাক করলাম। ব্যাক করে আবার চাবি নিয়ে যখনই নামতেছি ঠিক ওই সময় মেহেদি পড়াবো যেখান থেকে, সেখান থেকে ফোন আসলো, বলল আজকে মেহেদি পড়ানোর প্রোগ্রামটা ক্যান্সেল। মনটা একটু খারাপ হয়ে গেল। পরে কী আর করার, আমরা যারা সবসময় হাসি মুখে থাকি, সবসময় হাসি মুখে থাকার চেষ্টা করি, তাদের না একটুতেও আবার মন খারাপ হয়ে যায়। এই মন খারাপটা সারাদিন চলতে থাকে, চলতে থাকে, চলতে থাকে, কখন গিয়ে শেষ হয় জানি না। তবে আবার হাসি মুখে সব কিছু ঠিক হয়ে যায়। ঠিক করে করে ফেলতে হয় আসলে, এগুলার আর কোনো অপশন থাকে না। অফিসে আসলাম, এখন এসে লাইট ফ্যান দিয়ে বসলাম। বাহিরে কিচিরমিচির পাখির শব্দ, আলহামদুলিল্লাহ সব কিছুই ভালো লাগছে। কিন্তু যে সকাল থেকে যে কতবার বিফলে গেলাম, এটার জন্য আবার মাঝে মাঝে একটু করে খারাপ লাগছে। একবার চোখ কচলাচ্ছি, একবার কান চুলকাচ্ছি, মানে এগুলো হচ্ছে কি টেনশনের একটা পার্ট। আর এই যে চেয়ার, অফিসের নতুন চেয়ার পেয়ে বারবার এই চেয়ার ঘোরাঘুরি করতে গিয়ে দেয়ালটাই নষ্ট করে ফেলেছি। তো রং নিয়ে এসেছি, রং দিয়ে আবার দেয়ালটাকে কাভার করব। এক নজরে পুরো ক্যামেরাটাকে একটু ঘুরিয়ে নেই। ওই কর্নারে ওই ডামিটা ফাঁকা পড়ে আছে, ওখানে আবার আমার একটা শাড়ি পরাতে হবে। এই শাড়ি আমি কদিন ধরে ওখানে একটা কামিজ পরিয়ে রেখেছিলাম, এখন শাড়ি পরাবো ভাবছি। গহনার কাজগুলো এই ঢাকার অফিসে বসে স্টার্ট করব, তখন ওই গহনাগুলো ওখানে ডিসপ্লে করব শাড়ি পরানোর পরে। গলা আটকে গেছে, মানে টেনশন লাগছে তো। হয় না যে সকালটা এমন হলে মনে হয় সারাটা দিন কি হবে, সেটাই আর কি। যাই হোক, চেষ্টা রাখবো, বিসমিল্লাহ বলে যেহেতু দিন শুরু করেছি, ইনশাআল্লাহ ভালোই যাবে।
যারা আমার চ্যানেলের সাথে আছেন, আর একটু কষ্ট করে থাকবেন, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আজকের জন্য আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।